আসসালামুয়ালাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এতদিন অনেক গরম ছিল, এখন মোটামুটি আল্লাহর রহমতে বৃষ্টি আসছে। আশা করি এই বৃষ্টির কারণে অত কিছু ঠান্ডা হবে। তো দেখতে থাকুন। এখন আমার মাঝে দুইজন যুক্ত হয়ে গেছে আমার লাইভে। সবাই কেমন আছেন জানাবেন। আঠারো জন, মাশাআল্লাহ, আঠারো জন যুক্ত, আঠারো জন যুক্ত হয়ে গেছে। দেখেন, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে এতদিন অনেক গরম ছিল, যে রোদ। তো আমার কথাগুলো কি বোঝা যাইতেছে জানাবেন। ধন্যবাদ, একজন লাইক দিছে। আসলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আমার ভয়েস কি ক্লিয়ার বুঝা যাইতেছে একটা কমেন্ট দিয়েন। আর কে কোন জায়গা থেকে দেখছেন, চট্টগ্রামে বৃষ্টি হইতেছে, কোথায় কোথায় বৃষ্টি হইতেছে জানাবেন। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পুরো ঠান্ডা হয়ে গেছে, সিটিং শহর ঠান্ডা হয়ে গেছে। আমার মাঝে এখনো আমার লাইভে আটজন যুক্ত আছেন। তো আমার ভয়েস কি ক্লিয়ার বুঝে যাইতেছে একটা কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন। আমার ভয়েস কি ক্লিয়ার বুঝে যাইতেছে জানাবেন একটু কমেন্টে। পাঁচজন যুক্ত আছেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, কে কোন জেলা জেলা থেকে দেখছেন জানাবেন। একটা কমেন্ট চাই, সবাই একটা একটা কমেন্ট চাই। মাশাআল্লাহ, পনেরো জন, সবাই একটা কমেন্ট চাই। রিঞ্চ কমে যেতেছে, আলহামদুলিল্লাহ, অনেক ঠান্ডা লাগে। দীর্ঘদিন অনেক গরম ছিল, আসলে বলার মতো না, এত গরম। কাকু পলিথিন মাথা দিছে বৃষ্টির কারণে, দেখতেছেন কাকু পলিথিন মাথা দিয়ে হাঁটে।
আসলে মনে হয় আমার ভয়েসটা ক্লিয়ার বুঝে যাইতেছে না, তাই কেউ কমেন্ট করতেছে না। আমার ভয়েস কি ক্লিয়ার বুঝে যাইতেছে একটা কমেন্ট করবেন। আবারও আমার মাঝে একজন যুক্ত হয়ে গেছেন আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। এই গরমে মানুষের কত কষ্ট, মানুষের কাজ কাম অনেক কষ্টে দিন রাত, রাত অনেক গরম, ঘুমাইতে পারে না। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে লাইভটা শেষ করছি। আবার রাতে আমি লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে থাকবেন। হ্যাঁ, আবারও আমার লাইভে একজন যুক্ত হয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই লাইভে রাতে আসিয়েন, রাতে কথা হবে, আড্ডা হবে। হ্যাঁ, আসলে বৃষ্টি আসছিল তাই লাইভে আসি দেখালাম যে আসলে যে গরম ছিল, হঠাৎ করে বৃষ্টি এসে আসি। হ্যাঁ, এখন অনেক ভালো লাগতেছে। মানুষে অনেক কষ্ট করতেছে, এত গরম কি করা যায় বলেন। সবাই রাতে আসবেন লাইভে দশটায়, দশটা লাইভ করব, আড্ডা হবে।
দেখি আমার আবারও আমার লাইভে একজন যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবই আমার ভালোবাসার মানুষ, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি রাতে দশটা বাজে লাইভে আসবো, চেষ্টা করবো, সবার সাথে আড্ডা হবে। তো এই বলে আবারও যুক্ত হয়েছেন দুইজন, আবারও আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, ভাইরা, প্রিয় ভালোবাসার মানুষেরা, আসলে আপনাদের সাপোর্ট ছাড়া আমি জীবনেও এগিয়ে যেতে পারবো না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ আমি এগিয়ে যেতে পারবো, ভালো কিছু করে দেখাতে দেখার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি আমার মাঝে থাকেন, আমাকে সাপোর্ট করেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমার লাইফটা যদি দেখেন, আলহামদুলিল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। সবাই আমার পাশে থাকবেন সবসময়, চেষ্টা করব ভালো কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য চেষ্টা করব। সবাই সাপোর্ট রাখবেন আমাকে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এখন ভিউর দরকার, ওয়াচ টাইম মোটামুটি গণায় গেছে, ভিউর দরকার, সাবস্ক্রাইবার তো হয়ে গেছে। আমার অনেক ভিউর দরকার, এখন দেড় লাখ ভিউ হয়েছে। আশা করি আপনারা আমার পাশে থাকলে মোটামুটি আমি এগিয়ে যাব। তো এই বলে লাইভটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। আবার রাতে ঠিক দশটায় আসবো, সবাই অপেক্ষা থাকবেন, সবার সাথে আড্ডা হবে, কথা হবে। এই বলে লাইভটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। আবারও একজন চলে আসছেন। আসলে হ্যাঁ, সবাই রাতে আসবেন, রাতে দশটা বাজে আড্ডা হবে, কথা হবে লাইভে।
আমার কথা কি ক্লিয়ার বুঝা যাইতেছে? একটু একটা এস এম এস দেন একজনে, একটা কমেন্ট করেন, তাহলে বুঝবো যে আমার ভয়েস ক্লিয়ার বুঝা যাইতেছে। কারণ বৃষ্টি হইতেছে তো, তাই বুঝা যাইতেছে না যে ভয়েস কি ক্লিয়ার বুঝা যাইতেছে। সবাই দশটায় আমার লাইভে যুক্ত হবেন। রাত দশটায় আমি লাইভে আসবো, সবার সাথে আড্ডা হবে। সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি নতুন কিছু করতে পারি, ভালো কিছু করে দেখাতে পারি। আশা আছে আমি যাতে একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমি ভালো কিছু করে দেখাবো। যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই আমি ভালো কিছু করে দেখাবো। চেষ্টায় আছি যাতে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই সবার মাঝে থাকতে হবে, এগিয়ে যেতে হবে সবার হাত ধরে। এই বলে লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক রাত দশটায় সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।